আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে ডিম দিয়ে নুডলস রান্না করব। পুরো ভিডিওটি দেখুন, সাথে থাকুন এবং আমার নুডলস রান্না করা দেখুন। প্রথমে পেঁয়াজটা ভেজে নিলাম। নুডলস আগে সিদ্ধ করে রেখেছি, সিদ্ধ করে এটা পানি ঝরাতে ছাঁকনিতে দিয়ে রেখেছিলাম পানি ঝরাতে। তারপর পেঁয়াজটা ভেজে নিয়েছি। হুম, পেঁয়াজটা একটু ভালো করে ভাজতেছি যাতে কাঁচা কাঁচা না থাকে সয়াবিন তেলের ভিতরে। এটা হচ্ছে আমার পেঁয়াজ ভাজা। তারপর এটার ভিতরে হলুদ গুঁড়া, লবণ দিয়ে এটা একটু নাড়াচাড়া করে নিলাম। হলুদ গুঁড়ো, লবণ, পেঁয়াজ, তেল দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি এটার ভিতর নুডলসের প্যাকেটের মশলাটা দিয়ে দিব। তিনটা নুডলসের প্যাকেটে তিনটা মশলা, সেই মশলাটা দিয়ে দিব। হলুদ, লবণ পরিমাণ মতোই দিয়েছি। নুডলসের মশলাগুলো ভালোভাবে দিয়ে তারপর এটা মিক্স করে নিলাম। তারপরে তিনটা ডিম ভেঙে দিলাম। তিনটা নুডলসের জন্য তিনটা মুরগির ডিম ভেঙে সবকিছু মিক্স করে দিতেছি। এদিকে চুলার জাল একদম লো রেখেছি, চুলার আগুনের তাপ লো রেখে অল্প হিটে রেখেছি। এটা ভালোভাবে হয়ে গেলে, মিক্স করা হয়ে গেলে তারপর এর ভিতর সিদ্ধ করা নুডলস দিয়ে দিব। নুডলস আগে সিদ্ধ করে পানি ঝরিয়ে রেখেছি, হালকা করে সিদ্ধ করেছি। হুম, সে পানি ঝরা নুডলস দিয়ে দিব। এটা কষানো হয়ে গেলে এতে মশলা, ডিম, হলুদ, লবণ, পেঁয়াজ, তেল ওগুলো সব পরিমাণ মতো দিয়ে এটা ভালোভাবে কষিয়ে নিলাম। মানে টেস্ট হয় রান্নাটা, খাবার সময় অনেক টেস্ট হয়েছে। যে নুডলস দিয়ে দিয়েছি এটার ভিতরে, নুডলস দিয়ে এখন নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে। এটা রান্নাটা খাবার শেষে অনেক টেস্ট হয়েছে। আমি মশলা যা খেয়েছে তারা বলেছে রান্নাটা অনেক টেস্ট হয়েছে। আপনিও চাইলে বাড়িতে এভাবে ট্রাই করতে পারেন নুডলস রান্না করা। হুম, বাহিরে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, এখন বর্ষাকাল চলছে তো বাইরে বৃষ্টির পানির শব্দ শোনা যাচ্ছে, বৃষ্টি পড়ছে বাইরে।
আমার বৃষ্টি পানি এমনি ভালো লাগে, I love বর্ষাকাল। নুডলসটা আমি ভালোভাবে লাড়া দিচ্ছি। চুলার জাল লো লোতে রাখবেন, মানে হালকা করে রাখবেন। চুলার জাল বাড়িয়ে রাখা যাবে না, লো করে রাখতে হবে। তারপর এটা ভালোভাবে লাড়তে হবে, ভালোভাবে লাড়তে হবে যাতে সবকিছু মিক্স হয় এবং নিচে যেন পুড়ে না যায়। হম, রান্না শেষে এটা খেতে অনেক টেস্ট হয়েছে মাশাআল্লাহ। আপনারা এবার রান্না করে রান্না করলে বুঝতে পারবেন।